তার পরিবেশ, সূর্য এখনো পর্যন্ত তার সেই হয়ে যারা খেলছেন গোলরক্ষক রাত্রি ঝর্ণা। দ্বিতীয় সেমিফাইনাল উত্তেজনায় ঠাসা। মধ্যমণি তথা প্রধান অতিথি কে দুই শূন্য গোলে লিড। ও বেটার চান্স কে তো এমন জায়গা করলেন চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দর্শক। বাকি ছটি একটি গোল পরিশোধ করেছেন একটু আগে। পক্ষান্তরে আমরা ফাইনালের আগে একটা গোল এগিয়ে রয়েছে চট্টগ্রাম। গোল কিক সেই মামুনি। মাত্র শেষ হয়েছে শেখ রাসেল ডেভেলপমেন্ট আয়োজনগুলো অনুষ্ঠিত হচ্ছে অত্যন্ত সফলভাবে। যারা শুরু হলো সেকেন্ড ফাইনাল, বালকদের ফাইনাল। সিলেট রয়েছে মাঠের বাম দিকে, ডান দিকে চট্টগ্রাম। বছরের শ্রেষ্ঠ সন্তান, শতাব্দী তথা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাংলা রাজশাহী বঙ্গবন্ধু পরিবার ক্রীড়া এবং সালের যিনি সহধর্মিনী শহীদ বীর ক্রিকেটারদেরকে বাইরে মারলেন অবধারিত। আপনি ক্লাসের সেরা ছাত্র হন না কেন, ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন চেষ্টায় এসএসসি তে কৃতকার্য হয়। এই জন্য উদাহরণ কে সুযোগটা কাজে লাগাতে পারছি। ক্রীড়া পরিদপ্তরের সম্মানিত পরিচালক যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে ম্যাচের চিত্রনাট্য। কে কেন হেড হয়েছে কাতার বিশ্বকাপে লিওনেল মেসির আর্জেন্টিনা যেখানে চ্যাম্পিয়ন হয়। ফ্রি কিক, ভালো কিক। তিনবারে বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসিরা যখন বিশ্বকাপ জিতলেন, তাদের দেশেও কিন্তু আবারও বাংলাদেশে স্থাপন করেছে তাদের এম্বাসিটা। আরো একটা গোল ফ্রি কিক থেকে নতুন ভাবে আত্মপ্রকাশ ঘটে। ডিসিপ্লিনে সেই আয়োজনগুলো সারা দেশের মেয়েদেরও বঙ্গমাতা নামে আন্তঃকলেজ ফুটবলটাও চালু হবে। পুরস্কার প্রদান করবেন ডক্টর মহিউদ্দিন আহমেদ, সম্মানিত সচিব আবুল হোসেন, সম্মানিত অতিরিক্ত সচিব যুব ক্রীড়া মন্ত্রণালয়। তিন দিন ব্যাপী আয়োজন অত্যন্ত সুন্দর সফলভাবে এগিয়ে চলেছে। জনাব আটটা কোয়ার্টারের বয়স আট মিনিটের। মাঠে ডান দিকে অরেঞ্জ কালার
উনিশশো তিরানব্বই সালে পেশাদার বিচ ফুটবল লিগ।
এটা ষষ্ঠ, যেটা আমাদের ক্রীড়া পরিদপ্তর পরিচালক মধ্যে।
এবং বিভিন্ন মিডিয়াতে এটা প্রচারিত হচ্ছে, তাতে করে এই বিচ ফুটবলের।
আপনারা তারপরেও ভবিষ্যতে আমাদের তো সীমাবদ্ধতা অনেক কিছু আছে, আর্থিক সীমাবদ্ধতা আছে, সময়ের সংক্ষিপ্ততা আছে, তারপরে প্রতি বছর।
অতিথিদের এই মুহূর্তে আরো একটা ফটো সেশন সিলেট বিভাগ, একই সাথে ফটো সেশন এবং একই সাথে সুপ্রিয় দর্শক, আর এরই সাথে শেষ সফলতম আয়োজনের নেতৃত্বে ছিলেন যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং ক্রীড়া পরিদপ্তর।